বন্ধু, তোর ইজ্জতটা হরণ করছে কোন বন্ধু, একটু নামটা কত?
সুন্দরী রানা।
সুন্দরী না?
দেখি চেষ্টা করবো।
ওকে, আমি তোর লগে আছি, তবে তোর লগে থাকতে বলতে এই বুঝাইছে যে আমি ভিডিও করবো।
বাউন্ডুলে বুলবুল ভার্সেস হাজি রানা, একটা হচ্ছে বান্দর আর একটা হচ্ছে হাজি মানুষ, বুঝাই যাইতাছে।
নতুন বোবা বাইরের থেকে টাকা চাইতেছে, কি চাস?
দিতাম না দিতাম না, মাফ করো মাফ করো।
মাফ কর মাফ কর, ভিক্ষা নাই, আমরা ভিক্ষা দেই না, যা ভাগ, ভিক্ষা নাই। এরকম বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় না। কারণ হইলো সকাল সকাল ওই যে দেখেন গ্যাস্ট্রিকের ওষুধ দিতেছে, এটা খাইলে নিশ্চিত গ্যাস্ট্রিক হবে। তো শুভ সকাল, আমরা অলরেডি চলে আসছি হচ্ছে চট্টগ্রামে।
চট্টগ্রাম
এখান থেকে হয়তোবা আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে আমরা কক্সবাজারে চলে যাব।
সাড়ে আটটা নটায়।
অবশেষে এক রাতের বিনিময়ে আমরা কক্সবাজার রেল স্টেশনে চলে এলাম। বন্ধু বান্ধব সবাই খুব উৎফুল্ল, কারণ যেই গরম পড়ছে এই গরমে সবাই গোসল করব, এই জন্য খুব লাফালাফি করতেছে, মনে হইতাছে এখানেই পানি পেয়ে ফেলাইছে।
সামনে যা, সামনে যা, গোসল করব কক্সবাজারের গাঙ্গের মধ্যে গোসল করবো আমরা।
হ্যাঁ,
বান্দর আইছে কক্সবাজার সাতটায় তো, এই যে বান্দর
বান্দরে কক্সবাজার বান্দর করবো।
প্রকৃতির লোনা জলের বান্দর।
দুপুরে খাওয়া দাওয়া করলাম, রৌদ্র, তবে ইন্ডিয়া থেকে রৌদ্র খাওয়ার পরে এখন আর বাংলাদেশের রৌদ্র এগুলি শরীরে লাগতেছে না, কারণ ওইটার ঝাল এখনো শরীর থেকে যায় নাই। বন্ধু বান্ধব ম্যাক্সিমামই হোটেলে ঘুমাইতেছে বা রেস্ট নিতেছে। সকালবেলা ট্রেনে আসলাম, এরা হয়তো রৌদ্রটা পড়লে আসবে, আর আমরা কয়েকজন চলে আইছি। কিছু বন্ধু বান্ধব অলরেডি বিচে নামছে, এখন বাটার সময়, বাটা চলতেছে।
পানি খাইছ? পানি খাইছ?
এই আয় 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 আয়।
আজকে দ্বিতীয় দিন শুরু করলাম। কালকে বেশিক্ষণ লাফালাফি করতে পারি নাই সাগরে, মাত্র চার ঘন্টা। আর আজকে একটু সকাল সকাল আইছি, দেখি কয়টা পর্যন্ত করতে পারি। জুম্মার নামাজ আছে, নামাজের আগ পর্যন্ত চেষ্টা চালামো। শরীরের অবস্থা সবারই খুব ভালো, ফুর্তিতে আছে। এখন আমগো এই ফাইন বন্ধু কইতাছে যে কই নিয়ে আইলি, এ তো দি খালি পানি, সাগর কই? সাগর খুঁজা পাইতাছে না। দে দে, এইবার চুল উড়ায় সারমু, আরো দে। আমগর বন্ধু বান্ধব ইতুর বেবি এইখানে চলে আসছে। আমরা বন্ধু বান্ধব সবাই হোটেল থেকে বের হয়ে এখানে চলে আসছি কক্সবাজার রেল স্টেশনে। আমাদের এই তিন দিনের টোটাল ভ্রমণটা শেষ। তো তার সাথে সাথে আমিও ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।